যেতে থাকো, খেতে থাকো, পড়তে থাকো, লিখতে থাকো, শিখতে থাকো, আসতে থাকো, ঘুমাতে থাকো। ইংলিশে কিভাবে এই ধরনের আদেশ বা নির্দেশনা জাতীয় কথাবার্তা বলতে হবে, চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমে যেটা করবে সেটা হলো অ্যাকশন ভার্বগুলো খেয়াল করো। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তোমাকে যেটা করতে হবে, এই অ্যাকশন ভার্বগুলোর আগে ছোট্ট একটি শব্দ, সেটা হচ্ছে কিপ, অর্থাৎ এই কিপ শব্দটি বসিয়ে দিলেই কিন্তু এই ধরনের কথাবার্তা হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু তোমাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, যেমন কিপ প্লাস ইট, এরপর আবার আইএনজি, অর্থাৎ keep eating, keep playing, keep reading, keep writing, keep learning, keep coming, keep going, keep sleeping. এভাবে কিন্তু তুমি এই ধরনের কথা বানাতে পারবে। চলো কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখে নেওয়া যাক। যেমন আমি যদি কাউকে বলতে চাই যে খেতে থাকো, তাহলে আমি বলবো কিপ ইটিং, অর্থাৎ কিপ প্লাস ইট ভার্বটির সাথে আইএনজি, যে খেতে থাকো কিপ ইটিং। অনুরূপভাবে খেলতে থাকো কিপ প্লেয়িং, পড়তে থাকো কিপ রিডিং, লিখতে থাকো কিপ রাইটিং, শিখতে থাকো কিপ লার্নিং। অর্থাৎ কিপ প্লাস যে কোনো ভার্বের সাথে তুমি আইএনজি বসিয়ে এই ধরনের যেতে থাকো, খেতে থাকো, পড়তে থাকো, লিখতে থাকো, এই ধরনের কথা তুমি বানাতে পারবে। আর এই কথাগুলো কিন্তু তোমাকে মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে, তাহলে ইংলিশে বলার জড়তা কাটিয়ে ধীরে ধীরে ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হতে পারবো। আর ছোট্ট এই ফর্মুলাটি কিন্তু আমরা যে কোনো এই ধরনের আদেশ বা নির্দেশনা, অর্থাৎ কাউকে কোনো কাজ করা চলমান রাখতে, হ্যাঁ, যেমন যেতে থাকো, যাওয়া চলমান রাখতে, খেতে থাকো মানে খাওয়া কন্টিনিউয়াস চলমান রাখতে বলার জন্য আমরা বলতে পারবো। আর ফর্মুলাটি আরও একবার দেখে নাও, সেটা হচ্ছে keep plus verb plus ING, অর্থাৎ কিপ প্লাস যে কোনো অ্যাকশন ভার্ব এবং তার সাথে আইএনজি বসিয়ে দিলেই এই ধরনের কথা কিন্তু হয়ে যাবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজ ফলো না করে থাকো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তুমি কিন্তু এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও, কেননা নতুন এই পেজ এবং চ্যানেলটিতে কিন্তু আমরা ইংরেজি শেখার সকল ভিডিও একদম শূন্য থেকে ক্রমান্বয়ে আমরা আপলোড করতে থাকবো। ধন্যবাদ।